হ্যালো ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেল প্রাইমারি টিপসে সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতাবাহার মানে বাংলা বইয়ের যে গানটি আছে আমরা চাষ করি আনন্দে। এর আগেও class 3 ভিডিও দেওয়া আছে, যারা এখনো দেখোনি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ভিডিওগুলো চেক করে নেবে। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, এটা কিন্তু একটা গান, সেটা কবিতার উপরে তোমাদের বইয়ে দিয়েছে, মানে এই যে সত্যি শোনা গল্পটা চাষ নিয়ে আছে, তারপরেই কিন্তু এটা দিয়েছে। এটাও কিন্তু সম্পূর্ণ চাষের উপর ডিপেন্ডেন্ট এবং চাষিদের নিয়ে এখানে চাষিদের যে অনুভূতিটা সেটা এখানে বোঝানো হয়েছে। আমরা চাষ করি আনন্দে কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এটা লিখেছেন। দেখো, আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। এখানে এই কথাটা কারা বলছে? এটা কিন্তু চাষিরা বলছে যে আমরা মাঠে চাষ করি নিজেদের আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে মানে মাঠেই কিন্তু বেলা কেটে যায় সকাল হতে সন্ধে, সকাল থেকে সন্ধে, হতে মানে হচ্ছে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে বাঁশের বনে পাতা নড়ে। মাঠে কি হয়, কখনো রোদ ওঠে কখনো বৃষ্টি পড়ে, এখানে যেটা প্রাকৃতিক সৌন্দর্যটা বোঝানো হয়েছে। আবার বাঁশের বনে পাতাও নড়ে। মাঠের সম্পূর্ণ প্রাকৃতিক দৃশ্যটা তারা নিজেদের ভাষায় এখানে চাষিরা অনুভব করে। বাতাস ওঠে ভুরে ভরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতের এখন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে। কি বলছে দেখো, বাতাস ওঠে ভোরে ভোরে। তোমরা দেখবে যারা আমাদের যেহেতু গ্রামের দিকে বাড়ি, সেজন্য কিন্তু এটা আমরা ভালো অনুভব করতে পারি যে এটা চষা মাটির গন্ধটা কেমন হয়। তোমাদের যারা শহরের দিকে বাড়ি তারা এটা কম বুঝবে, কিন্তু যারা গ্রামের দিকে আছো তারা কিন্তু খুব ভালো করে জানো যে নতুন যখন জমিটা চষা হয় তখন তার গন্ধটা খুব সুন্দর এবং সেটা বাতাসে মুখরিত হয়। এবার দেখো এখানে গানের কথা লিখছেন, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতের এখন তরুণ রবি নৃত্য দোদুল ছন্দে। এই সবুজ প্রাণের গানের লিখতে লিখতে দেখো এই যে রেখা দেখা যায়, সেখানে কোনো এক তরুণ কবি কোনো নাচে মানে নৃত্য দোদুল ছন্দে, নৃত্য মানে হচ্ছে নাচ, নাচের তালে মেতে ওঠে। ধানের শীষে পুলক চোটে সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে। এই ধানের শীষ মানে কি, যখন দেখো যখন বীজ বোনা হয়, বীজটা বড় হয়ে যেই মুহূর্তে ধানের শীষ হয় তখনই কিন্তু চাষিদের মনে কিন্তু একটা আনন্দের খেলা খেলে যায়। এবং সেই অঘ্রাণ মানে কি বলতো, ছন্দের জন্য লেখা হয়েছে অঘ্রাণ, কিন্তু এটা একটা মাসের নাম, সেটা হচ্ছে অগ্রহায়ণ। অঘ্রাণের সোনার রোদে দেখবে এই যে অঘ্রাণ মাস চলছে, এই সময় কিন্তু ধানটা মাঠের থেকে আমরা বাড়িতে নিয়ে আসি। এই সময় অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারই চন্দ্রে, এই সময় পূর্ণিমা হয় তাই পূর্ণিমার চন্দ্রে। এবার দেখো আমরা প্রশ্নটা করব, তোমরা কিন্তু পুরো গানটি ভালো করে পড়ে তারপর প্রশ্নগুলো করবে। দেখো কি বলছে, চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে বলা হয় ক্ষেত। চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? কোদাল, নিরিন, এইগুলো না হলে চলে না। কাস্তে, ধান কাটতে কাস্তে লাগে, কোদাল খুঁড়তে লাগে, নিরিন নিড়াতে লাগে। আরও আছে যেগুলো সার, সার লাগে, ধানের বীজ। ধান গাছ থেকে কি কি জিনিস পাই? ধান গাছ থেকে আমরা পাই তুষ, খড়, ধান, চাল, এগুলো পাই। সকল ধরা হেসে ওঠে, এ ধরা শব্দটির অর্থ কি? ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। ধরা শব্দটিকে একটি অন্য অর্থে ব্যবহার করে একটি বাক্য লেখো। তাহলে কি আমরা লিখতে পারি যে চিড়িয়াখানায় গিয়ে আমি হরিণকে ধরতে গিয়েছিলাম। এ ধরা মানে হচ্ছে কোনো কিছু ধরা। পুলক শব্দটি দিয়ে একটি বাক্য রচনা করো। তাহলে এটা লিখতে পারো পুলক মানে আনন্দ। দেখো পুলক মানে রোমাঞ্চ বা আনন্দ। তাহলে লিখতে পারো আমার বাড়ির বাগানে ফুল ফুটতে দেখে আমার মনে পুলক ফুটে ওঠে। অঘ্রাণ মাসটির পুরো নাম কি? অগ্রহায়ণ। এবার দেখো শূন্যস্থানটি বসিয়ে সঠিক শব্দ তৈরি করো। তাহলে এটা কি হয়ে যাবে দেখো, সন্ধে, গন্ধ, ধানের শীষ, অঘ্রাণ, রৌদ্র, এটা হয়ে যাবে বৃক্ষ। তোমার পড়া গানটির একটি পংক্তির নিচে দেওয়া আছে, তারপর দুটো লাইন তুমি লেখো। দেখো সবুজ প্রাণে গানের লেখা, তারপরে কি কোনটা লিখবে, এই লেখাটা লিখবে। রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রেখন তরুণ রবি নৃত্য দোদুল ছন্দে, এই দু লাইন লিখে দেবে। এবার দেখো বাঁ দিকের সঙ্গে ডান দিক মেলাও। বাঁশের বনে কি হয়? পাতা নড়ে, সকল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তাকে কি বলা হয়? ছবি। অঘ্রাণ মাসের আগের মাসের নাম বলো। কার্তিক। অঘ্রাণ মাসের পরের মাসের নাম কি? পৌষ মাস। অঘ্রাণ কোন ঋতুর মধ্যে পড়ে? অগ্রহায়ণ হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। তাহলে যারা কবিতা লেখেন তাদের কি বলা হয়? দেখো যারা চাষ করেন তাদের চাষি বলে, তারা কবিতা লেখেন কবি। যারা কাঠ দিয়ে চেয়ার টেবিল আলনা বানায় তাদের কি বলা হয়? ছুতোর। যারা ইটের বাড়ি বানান তাদের কি কি বলা হয়? রাজমিস্ত্রি। এটা আমরা ক্লাস 2তেও পড়েছি। যারা মাটির বাড়ি বানান তাদের বলা হয় ঘরামি। যারা মাছ ধরেন তাদের বলা হয় জেলে। এবার কি বলেছে দেখো, নিচের বাক্যগুলি দাগ দেওয়া অংশে কোনো না কোনো কাজ করা বোঝাচ্ছে। তুমি গানটি থেকে এমন আরো কয়েকটা কথা লিখে বার করো। তাহলে দেখো রৌদ্র ওঠে, পড়ে, নড়ে, এগুলো হচ্ছে কাজের কথা। তাহলে দেখো আমরা কবিতায় কি দেখবো। দেখো তাহলে এখানে দেখি কি কি ওঠে, হেসে ওঠে, সকল ধরা হেসে ওঠে। আর দেখো কি আছে, এই যে মাতে রে কোন তরুণ রবি, এটাও একটা কাজ করা বোঝায়। হেসে ওঠে কাজ করায়, পুলক ছোটে, এটাও কিন্তু কাজ করা বোঝায়। সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাবে নিচের চার লাইনে লেখো। তাহলে সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কিভাবে কাটাও সেটা তুমি নিজের ভাষায় লিখবে, যে তুমি বাড়িতে ভালো ভালো রান্না করো বা বৃষ্টিতে ভেজো বা বৃষ্টিতে তুমি ঘুমাতে ভালোবাসো, সেটা তুমি নিজের ভাষায় লিখবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে সাপোর্ট করে দিও। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে এবং হেল্পফুল হলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।